তাপস কুমার দত্ত, যিনি লেখালেখি শুরু করেছিলেন অদ্বয় দত্ত নামে। অদ্বয় মানে অদ্বিতীয় বা অপ্রতিদ্বন্দ্বী। অপ্রতিদ্বন্দ্বী মনোবাসনা থেকেই তিনি কথা সাহিত্যের মহাসমুদ্রে সন্তরণের জন্য নিজেকে প্রস্তুত করেছেন কৈশোরকাল থেকে। তাঁর উপন্যাস, গল্প ও রূপকথার রাজ্য আমাদের এমন এক রহস্যময় উঠোনে এনে দাঁড় করায় যেখানে আমরা অচেনা পথিক। কথা সাহিত্যের বিস্ময় জগতে তাপস কুমারের প্রবেশের প্রস্তুতিকাল এক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ।
ছোটবেলায় সবারই একটা এইম ইন লাইফ থাকে, বলা হয় যে তোমার জীবনের লক্ষ্যটা কী। আসলে আমরা যে লক্ষ্যগুলো লিখি আমাদের পরীক্ষা খাতায়, সেটা সত্ত্বে বাস্তবে কোনো সম্পর্ক থাকে না সাধারণত। অদ্ভুত ব্যাপার হলো যে আমি যখন ক্লাস 7-এ থাকতে বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী পড়ি, সন্ধিযুক্ত শব্দ, সেই সন্ধিযুক্ত শব্দগুলো অর্থ উদ্ধার করতে আমার সন্ধি বিচ্ছেদ করে করে পড়তে খুব একটা সমস্যা হয়নি, আমি অর্থগুলো বুঝতে পারতাম এবং ওটা আমার কাছে একটা দারুণ আনন্দের ব্যাপার ছিল। এবং প্রথম বাঘ যদি মানুষের মাংসের স্বাদ পায়, শুনেছি যে আর কোনো কিছু তার ভালো লাগে না। প্রথম আমি ফিকশনের জগতে ঢুকি 7-এ থাকতে, এবং এর পেছনে একটা বিশাল বড় অবদান আছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের। বিশ্ব সাহিত্য কেন্দ্র তাদের বই পড়া প্রতিযোগিতার মাধ্যমে এক বছরে একটা বিশ্বের সবচেয়ে বিখ্যাত কিছু বই তারা সিলেকশনে রাখতেন, এবং সেই সিলেকশনের বইগুলো আমি যখন সপ্তম শ্রেণীতে প্রথম পড়া শুরু করি বিশ্ব সাহিত্য কেন্দ্রের সঙ্গে যুক্ত হয়ে ফরিদপুর জেলা স্কুলে পড়ার সময়, সেটা আমার জীবনে একটা বিশাল টার্নিং পয়েন্ট ছিল। বিশ্ব সাহিত্য কেন্দ্রের বইগুলো আমার প্রথম চোখ খুলে দেয়। যে সৈয়দ মুজতবা আলী যেমন বলেছেন যে আসলে এক একটা বই মানুষের এক একটা চোখের মতো, যেমন মাছের অনেকগুলো চোখ থাকে যে কারণে মাছিকে ধরা যায় না, তা এক একটা বই আমাদের এক একটা চক্ষুদান করে। এই চক্ষুদানের মাধ্যমে মানুষ ভেতরে ভেতরে এনলাইটেড হয়, আলোকিত হয়। তাই সেই আলোকিত হওয়ার কাজটা যখন সপ্তম শ্রেণীতে আমার প্রথম শুরু হলো, আমি ওই সময় মনে মনে ঠিক করে রাখলাম যে আমি লেখক হব। আমি যখন 9-10-এ উঠি তখন আমি শেরেবাংলা লাইব্রেরি আমাদের ফরিদপুরে, সেখানকার সদস্য হই, এবং সেখানে এত বিশাল ব্যাপ্তির বইপত্র রয়েছে যে আমার কাছে মনে হচ্ছে যে আমি বিশাল সমুদ্রে পাড়ে এসে পড়েছি। এটা আমাকে এতটা বিস্ময়াপ্লুত করে যে আমি কোনটা রেখে কোনটা পড়বো খেয়ে হারিয়ে ফেলি। তারপরে যখন ইন্টারমিডিয়েটে ভর্তি হই রাজেন্দ্র কলেজে, এই দুটো বছর আমার জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে, কারণ এই দুটো বছরে আমি এত বই পড়েছি। আমার খুব সৌভাগ্য ছিল যে আমার জেলা স্কুল এবং রাজেন্দ্র কলেজে এমন কিছু বন্ধু ছিল যে আমরা অনেকটা কম্পিটিশন করে বই পড়তাম, এবং সেই বইগুলো আমাদের ভেতরে একটা দারুণ হেলদি বইয়ের আলোচনা হতো যে কার কোন বইটা কত ভালো লেগেছে, কেন ভালো লেগেছে, নিজেরাই ডিসকাস করতাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর জগন্নাথ হলের অবারিত মুক্ত জীবনে তিনি মাত্র ১৯ বছর বয়সে প্রায় ৫০,০০০ শব্দের একটি উপন্যাসের খসড়া লিখে ফেলেন। প্রায় হাজার বছরের প্রাচীন পটভূমিতে এই উপন্যাস লিখতে গিয়েই এক জটিল যাত্রাপথে অনুপ্রবেশ করেন। উপন্যাসটি লেখার প্রয়োজনে তিনি টিউশনির টাকা জমিয়ে কিনতে থাকেন সংশ্লিষ্ট বিষয়ের অসংখ্য বই। আর এটাই হয়ে ওঠে তাপস কুমারের জীবনের টার্নিং পয়েন্ট।
আমি ফার্মেসি ছাড়তে বাধ্য হয়েছি, কারণ হলো যে আমার পরিবার, আমার বাবা মা, আমার দাদা খুবই কষ্ট পেয়েছিলেন। কিন্তু আমি তখন আর একটা অদ্ভুত এক ধ্যানে নিজেকে বিক্রি করে ফেলেছি একটা সৃজনশীলতার কাছে। সেটা হলো যে পথের পাঁচালী কী করে বানিয়েছেন সত্যজিৎ রায়, তার উপর দেশ পত্রিকায় একটা লেখা পড়েছিলাম, নাম ছিল অপুর পাঁচালী, দেশ পত্রিকায় ছাপা হয়েছিল। ওটা পড়ে আমার প্রথম মনে হলো যে আসলে লেখালেখির সঙ্গে ফিল্ম অনেকটাই কাছাকাছি, যদিও ফিল্ম একটা কমপ্লেক্স মিডিয়া, এটা মানে এখানে অনেকের কন্ট্রিবিউশন থাকে একই সঙ্গে, এককভাবে কোনো ফিল্ম করা যায় না। কিন্তু একটা পরিচালক কতটা সৃজনশীল হতে পারে, কীভাবে একটা সুন্দর কাজ নামাতে পারে, উনি কি করে সফল হলেন এবং সফলতার আগে কত বিশাল বিশাল ব্যর্থতা ছিল। প্রথম ছবি বানানো আত্মজীবনী ছিল অপুর পাঁচালী। অপুর পাঁচালী পরে আমি ঠিক করলাম যে আমি আসলে চলচ্চিত্রকার হব এবং একই সঙ্গে লেখক হব। তখন আমি ঠিক করলাম যে আমি ফিল্ম পড়ব। ফিল্ম পড়ার জন্য আমি 2001 সালে চলে গেলাম কলকাতায়। আমার খুব সৌভাগ্য যে আমার বাবা মা, আমার দাদা আমার এই ইচ্ছেটাকে, আমার এই স্বাধীনতাটাকে প্রশ্রয় দিয়েছিলেন।
কাহিনী বয়ানের মধ্যে আধুনিক দৃষ্টিভঙ্গি এবং সারিয়ালিস্টিকের সঙ্গে বিজ্ঞান মিশিয়ে তাপস কুমার পাঠকের চোখে পরিয়ে দেন ভিন্নতর বোধের চশমা। কেন তিনি বিজ্ঞানকে এত গুরুত্ব দেন?
আমার সাহিত্যের ভেতরে বিজ্ঞান একটা বড় পার্ট। তার কারণ হলো কি যে আমি যখন উচ্চ মাধ্যমিক এবং ফার্মেসিতে যখন ভর্তি হই, বিজ্ঞান এমন একটা জিনিস যে বিজ্ঞানটা খুব ভালো জানা থাকলে আর্টটা আরও ভালো করা যায়, এবং বিজ্ঞানের ভেতরে অনেক বেশি মানবিক চেতনার অনেক উপাদান উপকরণ আছে। আর আমার বিজ্ঞানটা আসে আসলে ফিলোসফি হিসেবে।
তাঁর অনুপ্রবেশ আমাদের প্রবেশ করায় এক বিস্ময় জগতে। কাহিনীর ঘোরপ্যাঁচ এমন এক ঘোর তৈরি করে যা তীব্রভাবে দাগ কেটে দেয় পাঠকের মানসিক জগৎকে। অনুপ্রবেশ নিয়ে প্রখ্যাত কথাসাহিত্যিক আবুল বাশার হাজার শব্দে দীর্ঘ ভূমিকার এক জায়গায় লিখেছেন, এই জাতীয় নবীন রীতির উপন্যাস আগে আমি কখনো পড়িনি। এই উপন্যাসে মিশ্রিত হয়েছে বিবিধ শিল্প মতবাদ সংক্রান্ত ধারণার নির্যাস এবং সায়েন্স ফ্যান্টাসির উড়ন্ত রেণু। এ উপন্যাস আসলে স্বপ্নের রং দিয়ে লিখিত হয়েছে। এ উপন্যাসের চলচ্চিত্র রূপ দিয়েছেন লেখক স্বয়ং, যা পৃথিবীর ৬টি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসিত হয়েছে।
আমি কোনোদিন কাঁচা ডাল কাটিনি, গাছেরা ব্যথা পায়। শুকনো ডাল কাটলে গাছেরা ব্যথা পায় না।
তাপস কুমারের দ্বিতীয় উপন্যাস মহাপৃথিবীর অন্ধকার ঘাসে এক ধরনের রাজনৈতিক পাঠ। এখানে প্রতীকীভাবে একটি ন্যানো এলিয়েনের আশ্রয় ঘটেছে। বিচিত্র কৌশলে উঠে এসেছে বাংলাদেশের আবহমান রাজনৈতিক বাস্তবতার কঠিন বয়ান। তাপস কুমারের গদ্যের মধ্যে এক ধরনের নিরীক্ষা রয়েছে। তাঁর গল্প সংকলন চাঁদ ডোবার আগের গদ্যরূপ থেকে পাশা খেললেন ঈশ্বরের গদ্য অনেক আলাদা। উপন্যাসের গদ্যও তিনি আরও প্রাঞ্জল ও গতিময় করেছেন। কিংবা আধুনিক রূপকথার বই সোনার ডিম ও ঝড়ের গল্পের গদ্য আমাদের মন্ত্রমুগ্ধের মতো আটকে রাখে। তাঁর গদ্য বদলের জার্নিটার নেপথ্য কারণ কি?
গদ্য বদল যেমন আমি প্রথমে বলেছি দুর্গেশ নন্দিনীর কথা। দুর্গেশ নন্দিনী যে গদ্য, তখনকার গদ্য তো আসলে বাংলা সাহিত্যে গত 200 বছর আস্তে আস্তে তৈরি হয়েছে। সর্বশেষ যে গদ্যটা আমাকে দারুণভাবে ছুঁয়ে গেছিল সেটা হলো সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম আলো উপন্যাসের গদ্য। আমার মনে হচ্ছে বাংলা গদ্য এত ম্যাজিক্যালভাবে, এত জাদুকরীভাবে খেলানো যায়, সেটা সুনীলের প্রথম আলো না পড়লে আমি এত গভীরভাবে বুঝতে পারতাম না। তার আগে গদ্যের শেষে ক্রিয়াপদ থাকবে কিনা এবং সর্বনাম ক্রিয়াপদকে কিভাবে একটু এদিক ওদিক করে ঘুরিয়ে তার একটা ভিন্ন একটা ছন্দ তৈরি করা যায়, গদ্যের ভেতরে ছন্দ তৈরি করা যায়, এই সুনীলের লেখায় আমার ভিতরে এই বোধটা প্রথম তৈরি হয়েছে। আমি প্রথম দিকে কঠিন গদ্য লিখতাম এবং মনে হতো যত কমপ্লেক্স জটিল করে গদ্য লেখা যায় তত যেন নিজের মুন্সিয়ানা দেখানো যায়। তা প্রথম দিকে সবারই একটা চ্যালেঞ্জ থাকে যে দেখো আমি কত জটিল করে ভাবতে পারি, লিখতে পারি, কত ভারী ভারী শব্দ লিখতে পারি। ঠিক প্রথম গল্পগ্রন্থের পরেই আমি আমাকে আমূল বদলে ফেলি। যেমন আবুল বাশার ভাই বলেছেন, প্রত্যেকটা লেখকের যারা কথাসাহিত্যিক তাদের একটা নিজস্ব গদ্যরীতি থাকা উচিত। একটা লেখকের স্বকীয়তা হলো তার নিজস্ব গদ্যরীতি। আমি আমার স্বকীয়তায় আমি গদ্যরীতিটা এমনভাবে তৈরি করার চেষ্টা করি যে এখন নতুন প্রজন্ম এই পাঠকদের বই পড়াতে হলে খুব সহজ প্রাঞ্জল ভাষায় লিখতে হবে, কিন্তু সে লেখাটা আটপৌরে হওয়া যাবে না, বাক্যগুলো ভারী হওয়া যাবে না, কঠিন হওয়া যাবে না, এবং বাক্যের ভিতরে এমন একটা বৈশিষ্ট্য থাকবে যে পাঠক যাতে তরতর করে এগোতে পারে। আবার বাংলা গদ্যকে কতভাবে সুন্দরভাবে খেলানো যায় এবং বাংলা গদ্যের ভিতরে যে একটা ছন্দের রূপ আছে তারও একটা বৈশিষ্ট্য থাকা উচিত। তা আমি সেই চেষ্টা আমার গদ্যের ভেতরে, আমার দুটো উপন্যাস এবং পরবর্তী যে গল্পগুলো, সব ক্ষেত্রে আমি এই গদ্যের ধারাটা, তার ধরনটা বা স্টাইলটা আমি প্রয়োগ করার চেষ্টা করেছি।
একজন কথা সাহিত্যিকের প্রতিভা পাশাপাশি পরিশ্রম বা মেহনত কতখানি গুরুত্বপূর্ণ?
প্রতিভাটা তো থাকতেই হবে, কিন্তু মেহনতটাও জরুরি। আর মেহনতের সঙ্গে যেটা খুব ভালো একটা বিষয়, সেটা হলো প্রচুর পড়া। যদিও অনেকে বলেন যে আসলে বেশি পড়া উচিত না, বেশি পড়লে অন্যের দ্বারা প্রভাবিত হয়, কিন্তু প্লেটো বলেন বা অন্য যেসব বড় বড় দার্শনিকরা বলেন, তারা বলে যে আসলে পৃথিবীতে বোধগত জায়গায় নতুন বোধ বা নতুন ভাবনা দেওয়ার খুব বেশি জায়গা নাই। এবং প্লেটো তো আসলে তার ইউটোপীয় রাজ্যে কবিদেরকে বলা যায় নিষিদ্ধ করেছিলেন। নিষিদ্ধ করেছিলেন এই কারণে যে মনে করতেন যে কবিদের কোনো কাজ নাই। একটা রাষ্ট্রের যে একটা আদর্শ রাষ্ট্রের যেই মানুষের যে কর্মযোগ্য যে কর্মকাণ্ড যেই বৈশিষ্ট্য, সেখানে কবিরা আসলে অনেকটা বোঝা, এবং কবিদের ভাবনার ভিতরে একজনের ভাব আরেকজন চুরি করে এবং সেই চুরি করা ভাবগুলোই পরম্পরায় নিয়ে যায়, যে কারণে উনি মনে করতেন যে কবিদের কোনো যোগ্যতা নাই তার ইউটোপীয় রাজ্যে থাকার। কিন্তু এটা সত্যি কথা যে আমরা যা ভাবনাগুলো প্রয়োগ করি, ফিলোসফিক্যাল হোক, কবিতার ক্ষেত্রে হোক, গদ্যের ক্ষেত্রে হোক, উপন্যাসের ক্ষেত্রে হোক, যদিও আমি কবিতা খুব একটা লিখি না, কিন্তু প্রচুর পড়ি। তা পড়ার ক্ষেত্রে অনেকে মনে করেন যে আসলে বেশি পড়লে আপনি অন্যের দ্বারা প্রভাবিত হবেন, কিন্তু আবার এটার ভুলও ভাবনা আছে। আপনি যত বেশি পড়বেন তত বেশি আপনার সামনে উদাহরণ তৈরি হয় যে আসলে এরকম আছে, আপনি আর একটা উদাহরণ তৈরি করার ভাবনা খুঁজে পান, অর্থাৎ ভাবনার রসদ পাওয়া যায় যদি প্রচুর পড়া যায়। তা আমি ওই কারণে পড়তে পছন্দ করি। আর আমার মনে হচ্ছে যারা বলে যে না অত বেশি পড়া উচিত না, আমার মনে হয় তারা আসলে অলস, ফাঁকিবাজ।
কেন লেখেন তিনি? নিজের প্রতিভাকে প্রদর্শনের জন্য নাকি অন্য কিছু?
সেই অনেক আগে বিচিত্রায় হুমায়ুন আহমেদের এক লেখা পড়েছিলাম যে কেন লেখেন, উনি বলেছে যে নিজের আনন্দের জন্য লিখি। আবার প্রচুর বড় বড় লেখকরা আছেন, তাদেরকে বলা হয় যে কেন লেখেন, কী জন্য লেখেন, এই সংক্রান্ত অনেক বইপত্র আছে। তা সেখানে সবাই এক কথা বলে যে কেউ বলে আমার কে কলম খোঁচায়, কেউ আমাকে বলে আমি তো লিখি না, আমাকে দিয়ে লিখিয়ে নেয়। আসলে আমার ব্যাপার ওরকম কিছুই না, আমি লিখতে খুব ভালোবাসি, কোনো সন্দেহ নেই, কিন্তু লেখার ভেতরে আমি আমার কিছু গভীর বোধ আছে, আমি নিজে অনেক পড়তে পড়তে নিজের ভেতরে আনভেল করি, আবিষ্কার করি। সেই বোধগুলো মনে হয় যে আমাদের যে মানব সভ্যতা, এর ভেতরে বোধ খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। কে আমি, কে আমি, নো দাই সেলফের ব্যাপারটা তো আসলে খুব আদিম, খুব প্রাচীন।
বাস্তব আর কল্পনার সীমারেখা কোথাও কোথাও মিলেমিশে যায়। তুমি কি নিশ্চিত তুমি বলে বাস্তবে কেউ আছে?
ঠিক কথা, আমি বলে যদি কিছু না থাকে তাহলে আমার ভয়ের কারণ আছে, কিন্তু আমি বলে যদি কিছু নাই থাকে তাহলে ভয় হবে কিভাবে? কার ভয় হবে?
আমাদের সত্তা, আমাদের অস্তিত্ব সব আমি কেন্দ্রিক, এবং এই আমি আসলে সত্যিকারের কোনো অস্তিত্ব আছে কিনা এটাও আমরা নিশ্চিত না। আমি যা কিছু ভাবছি, দেখছি, এমনকি এই যে যে অনুষ্ঠানে এটা দেখানো হবে, সেই অনুষ্ঠানে যারা এগুলা দেখছেন বা শুনছেন, তাদের প্রত্যেকের জগতে তাদের মনের ভেতরে আসলে আমার অস্তিত্ব বা আমার মনের ভেতরে অন্যের অস্তিত্ব। তা এই অস্তিত্বটা কতটা ইলিউশন, কতটা বিভ্রম, কতটা বাস্তব, এটা গভীর একটা বোধের জায়গা। এই বোধগুলো নানান সময় নানান স্পেকট্রামে আমার ভেতরে ধরা দেয়। সেগুলো শেয়ার করার জন্য আমার মনে হয় কি যে আখ্যানের ভেতর দিয়ে শেয়ার করাটা খুব ভালো এবং সহজ। এই জন্য আমার লিখতে ভালো লাগে এবং লিখতে চাই।
ফ্রান্স কাফকা ছিলেন বিংশ শতাব্দীর বিশ্ব সাহিত্যের সবচেয়ে প্রভাবশালী লেখক। চেক রিপাবলিকের প্রাগ শহরে কাফকার জন্মস্থান ও কবরে গিয়ে তাপস কুমারের মধ্যে নতুনতর বোধ জন্ম নেয়।
কাফকার কবর দেখার জন্য প্রাগে গেছিলাম। ওখানে গিয়ে শুধু একটা জিনিস মনে হয়েছে যে বলা হয় রেস্ট ইন পিস, মৃত্যুর পরে, মৃত্যুর আগে একটা অন্ধকার, মৃত্যুর পরে আর একটা অন্ধকার, দুই আধারের মাঝখানে আমাদের জীবন। এই জীবনের ভেতরে কাফকা তার মেটামরফোসিস বা অন্য যেসব লেখা বা তার চিঠিপত্র, তার জীবন সব কিছু মিলিয়ে কাফকার যেই বোধ, যে ভাবনাগুলো, এবং সেগুলোকে উনি একদম মৃত্যুর আগে উড়িয়ে দিয়েছেন, বলেছেন যে কোনো কিছু যেন প্রকাশ না করা হয়, তার বন্ধুকে বারবার রিকোয়েস্ট করেছেন। এবং মানে একটা মানুষ তার জীবনের ব্যর্থতাই তার জীবনের সবচেয়ে বড় সাফল্য, বা ব্যর্থ হওয়ার ভেতর দিয়ে ওই ব্যর্থতাগুলো আসলে তাকে তার মানসিক বিকাশ, তার ফিলোসফি তৈরি করা, মানে এই জিনিসগুলো কখনো তৈরি হতো না যেতে কাফকার ওই পুরো জগৎটা ওইভাবে না দেখা যায়।
প্রিয় তাপস কুমার দত্ত, আপনার এ যাবৎ রচিত গল্প উপন্যাসের মধ্যে যেসব দার্শনিক প্রশ্নবোধ চিহ্ন সপ্তর্ষি নক্ষত্রমালার মতো ফুটে ওঠে, সেসব বোধ ও ভাবনা পাঠকের চিন্তার সলতের মধ্যে নতুন জ্বালানি যোগায়। আপনাকে হুমায়ুন কবির সাহিত্য পুরস্কার ২০২৫ প্রদান করতে পেরে আমরা আনন্দিত। ফরিদপুর সাহিত্য পরিষদের পক্ষ থেকে অভিনন্দন গ্রহণ করুন হে অপূর্ব সৃজন সত্তাময় কথাশিল্পী।